হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। আমরাও সুস্থ নিরাপদে আছি। আজকে আমরা চলে এসেছি Flavour x, যেটা নতুন লঞ্চ হওয়া একটা রেস্টুরেন্ট। আর এটা হচ্ছে বর্ণমালা স্কুলের সামনে শনির আখড়ায়। আর এখানে বেশ কিছু খাবার পাওয়া যায়, ফাস্টফুড থেকে ধরে সেট মেনু সহ পাওয়া যায়, অনেক খাবার এখানে পাওয়া যায়। সো আপনারা চাইলে মেনু কার্ডটা পজ করে দেখে নিতে পারেন। ফ্রেন্ডস, যারা চ্যানেলে এখনও নতুন আর আজকেই প্রথম ভিডিওটা দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আমাকে দেখতে পাচ্ছেন, সো নিজেকে একটু ভিডিও করে নিলাম। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, সাজানো গোছানো ছিমছাম, আর দেয়ালে ইন্টেরিয়র করা, খুব সুন্দর লেগেছে পরিবেশটা। আর আমরা এখন বসে আছি দুইজন। আমরা আজকে অর্ডার করেছি ট্যাকোস, যেটা চিকেন টাকোস আর হচ্ছে চিকেন চাউমিন, যেটা মূলত Flavour x special chawmin. দুটা খাবারেরই টেক্সচার কিন্তু দুর্দান্ত এবং উপর থেকে বেশ সুন্দর দেখাচ্ছিল। চাউমিনটা তো স্পেশালি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছিল। আর ট্যাকোসটা দেখতে পাচ্ছেন, দুই পিস ট্যাকোস, আর খুব সুন্দর করে ডেকোরেশন করা। আমি আজকে প্রথমেই বিসমিল্লাহ করবো চিকেন টাকোস দিয়ে। দেখতে পাচ্ছেন চিকেন ট্যাকোসটা, আর উপরে যেই পাঁপড়ের কোটটা দেওয়া হয় খুবই সফট নরম, আর উপরে দেওয়া মেয়োনিজ এবং চিজ, এবং ভিতরটা একদমই চিকেনে ভরপুর। বেশ ভালো লাগলো খেতে। আর এটা একটা মেক্সিকান খাবার। ট্যাকোস আমি আগেও ট্রাই করেছি, এবার আবার ট্রাই করলাম Flavour x এ। সো ট্যাকোস দিয়ে Flavour x আমার মন জয় করে নিল। আর এই দুই পিস ট্যাকোসের প্রাইস ছিল 199 টাকা। এরপর আমরা ট্রাই করলাম Flavour x special chawmin. দেখতে পাচ্ছেন চাউমিনটা, এই চাউমিনের ভেতরে শ্রিম্প আছে, চিকেন আছে এবং মাশরুম আছে, প্লাস ভেজিটেবলসও আছে। সো সব মিলিয়ে এই চাউমিনটা বেশ ভালোই লেগেছে, তবে একটু স্পাইসি। যারা স্পাইস লাভার তাদের জন্য এই চাউমিনটা বেস্ট হবে এবং one of the best chowmein আমি বলবো শনির আখড়া। যারা চাউমিন লাভার আছেন শনির আখড়ার আশেপাশে, তারা কিন্তু এই চাউমিনটা এখানে এসে ট্রাই করতে পারেন। আর নতুন রেস্টুরেন্ট হিসেবে বলবো তাদের খাবার বেশ ভালোই লেগেছে। অন্য কোনো দিন আবার যদি অন্য কোনো আইটেম ট্রাই করি অবশ্যই আপনাদের সামনে তা তুলে ধরবো। আর দুইটা আইটেমের মধ্যে আমার কাছে বেস্ট লেগেছে চিকেন টাকোস, আর চিকেন চাউমিনের প্রাইস ছিল 220 টাকা। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।